এত নিশ্চিত থাকেন।
ভাই সেক্ষেত্রে একদম 100% প্রত্যেকটা কি 100% কপার ভাই?
তারপরে ভাই প্রত্যেকটা 100% কপার, 100% কপার আমরা হোলসেলে বিক্রি করে থাকি।
প্রত্যেকটা 100%। ভাই এটা প্রাইসটা বলে দিন, ভাই এটা প্রাইসটা বলে দিন।
এটা প্রাইস পড়বে আপনার ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা। তারপরে ভাই
তারপরে মনে করেন যে ওর সাথেও যেটা আছে মানে অথেন্টিক মানে আরেকটা মডেল, সেক্ষেত্রে একই রকম দেখতে, একই রকম সব, ২২০০ ওয়াট, ১৬০ বার এবং মিটার সাথে আছে, সব কিছুই আপনি করতে পারবেন ইনশাল্লাহ।
এই প্রেশারটা অ্যাডজাস্ট করা যাবে তাই না ভাই?
জি, প্রেশার অ্যাডজাস্ট করা যাবে যারা এসি কাজে ব্যবহার করতে চায় এবং বিভিন্ন বাইক সার্ভিস সেন্টারের জন্য, বিভিন্ন ওয়ার্কশপের জন্য, বাসা বাড়ির জন্য, প্যাকা কাটার জন্য, বৃষ্টি বাদলের জন্য যারা ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে আমাদের এই যে চারটা মডেল আছে, চারটা মডেলে একই প্রাইস, আমরা একই প্রাইসে দিয়ে থাকছি হোলসেল প্রাইসে ৫,৮০০ টাকা।
কত ভাই? ৫,০০০,
চার ধরনের চারটা ফোর্স দেওয়ার জন্য আপনার এগুলো প্রাইস হচ্ছে, যেটা র্যাক্স ব্র্যান্ডের দুই গোড়া, সেটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অফার মূল্য দিয়ে থাকতেছি ১২,৫০০ টাকা, বা মাত্র ১২,৫০০ টাকা।
মাত্র ১২,৫০০ টাকা।
আমাদের ভিডিওতে যারা দেখে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন তাদের জন্য অফার মূল্য ১২,৫০০ টাকা।
আর
সাথে আরেকটা থাকতেছে বিটালি ব্র্যান্ডের, এটা আপনাদের জন্য রাখা যাবে ১৩,৫০০ টাকা।
তারপরে ভাই
এটা হলো ১৩,৫০০ টাকা।
১৩,৫০০,
এটা ওয়াটটা একটু বেশি, তার জন্য একটু দাম বেশি, জিনিস দেখতে সেম বাট দামটা একটু বেশি।
দাম বেশি। আর চারটে নজল পেয়ে যাচ্ছে তাই না ভাই? চারটে
জি, সব নজর ফ্রি থাকবে, গান থাকবে, আর বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, সবগুলো থাকবে।
ভাই। আর এর সাথে পাইপ থাকছে কত ফিট ভাই?
এর সাথে পাইপ থাকবে হলো ২৫ ফিট করে।
২৫ ফিট। ওকে, তারপরে ভাই টোটাল ব্র্যান্ড
জি, তারপর টোটাল ব্র্যান্ডে একটা হাই প্রেশার আছে, এটা আর্মিচার সিস্টেম, যারা অফিস আদালত এবং বিভিন্ন জায়গায় মানে পার্সোনালি ব্যবহার করার জন্য ক্যারি করতে খুবই সুবিধা, ঠিক আছে? এটা ক্যারি করতে খুবই সুবিধা এবং চাইলে আপনি লাগেজের মতো ব্যবহার করতে পারবেন, চাইলে লাগেজের মতো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ক্যারি করতেছে ভাই। বাহ চমৎকার ভাই।
এবং সাথে গান থাকে বড় ধরনের।
আচ্ছা যদি আমি দেখাই ২০০০ ওয়াট এই জায়গায়।
হ্যাঁ, এটা ওয়াট হচ্ছে হলো আপনার ২০০০ ওয়াট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা কার ওয়াশিং মেশিন, একদম কার ওয়াশিং মেশিন যারা নিতে চান, একদম সরাসরি ইম্পোর্টার থেকে যারা কার ওয়াশ মেশিন নিতে চান এবং ডিলার থেকে যারা একদম রিজনেবল প্রাইসে নিতে চান, ভিডিওর সাথে থাকুন। আমরা এখন আছি টপ টুল সেন্টারে। টপ টুল সেন্টারে জাহিদ ভাই আছে আর সাথে ওনার ছোট ভাই আছে। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই দাঁড়ায় আছেন কি করতে ভাই, বুঝলাম না তো
ভাই যারা আছি তো মনে করেন যে কারস নিয়ে ভাই, যাদের
ভাই। ছোট ভাইয়ের খুব কষ্ট হচ্ছে, ছোট ভাই মালটা রাখুক ভাই, খুবই ওয়েট মাল। তারপরে ভিডিও আমরা শুরু করব। দর্শক আমরা টোটাল ব্র্যান্ড থেকে শুরু করে সকল ধরনের ব্র্যান্ড আজকে কার ওয়াশার মেশিন সকল ধরনের ব্র্যান্ড দেখাবো। কোনটা থেকে শুরু করবেন ভাই?
ভাই প্রথমত শুরু করি ছোট দিয়ে। হ্যাঁ, ছোট দিয়ে, এটা হলো ২২০০ ওয়াট।
ছোট দিয়ে,
আমি এইগুলা মনে করেন যে ইম্পোর্ট করছি, মনে করেন যে এগুলো কোনো নামে নিয়ে আসি নাই, কোনো ব্র্যান্ড না, নন ব্র্যান্ডই, বাট রিজনেবল প্রাইস, 100% তামার তার এবং সাথে মিটার আছে, আপনার কতটুকু প্রেশার দিবে সেটা দেখতে পারবেন।
কোয়ালিটি ফুল।
আর এটা ২২০০ ওয়াটের ১৬০ বার, ১৬০ বার।
আচ্ছা ১৬০ বার,
হ্যাঁ, এটা রেড কালারের মধ্যে পাম্পটা খুবই মানে তিনটা পাম্পের মধ্যে মানে তিনটা বাল্ব, ঠিক আছে, আর 100% কপার ভিতরে, এত নিশ্চিত থাকেন।
তিনটা ভাল্ব ভাই।
তারপরে
সেক্ষেত্রে একদম 100% প্রত্যেকটা কি 100% কপার ভাই?
ভাই প্রত্যেকটা 100% কপার, 100% কপার আমরা হোলসেলে বিক্রি করে থাকি।
প্রত্যেকটা 100%। ভাই এটা প্রাইসটা বলে দিন, ভাই এটা প্রাইসটা বলে দিন।
এটা প্রাইস পড়বে আপনার ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা। তারপরে ভাই
তারপরে মনে করেন যে ওর সাথেও যেটা আছে মানে অথেন্টিক মানে আরেকটা মডেল, সেক্ষেত্রে একই রকম দেখতে, একই রকম সব, ২২০০ ওয়াট, ১৬০ বার এবং মিটার সাথে আছে, সব কিছুই আপনি করতে পারবেন ইনশাল্লাহ।
এই প্রেশারটা অ্যাডজাস্ট করা যাবে তাই না ভাই?
জি, প্রেশার অ্যাডজাস্ট করা যাবে যারা এসি কাজে ব্যবহার করতে চায় এবং বিভিন্ন বাইক সার্ভিস সেন্টারের জন্য, বিভিন্ন ওয়ার্কশপের জন্য, বাসা বাড়ির জন্য, প্যাকা কাটার জন্য, বৃষ্টি বাদলের জন্য যারা ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে আমাদের এই যে চারটা মডেল আছে, চারটা মডেলে একই প্রাইস, আমরা একই প্রাইসে দিয়ে থাকছি হোলসেল প্রাইসে ৫,৮০০ টাকা, ৫,৮০০, 100% তামা।
কত ভাই? ৫,৮০০ টাকা।
আপনারা যারা অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেগুলো নাম্বার যোগাযোগ করতে পারেন, আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ।
এটা মাত্র ৫,৮০০ টাকা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন।
মাত্র ৫,৮০০ টাকা। জি, তারপর এছাড়া আমাদের আছে আরও আপনার দুইটা আছে 350 মডেলের রেক্স পাওয়ার ব্র্যান্ডের।
এছাড়াও যারা ইন্ডাস্ট্রিয়াল
এটা দুই গোড়া আপনার বার হলো 200 বার। এটা আমাদের মনে করেন খুব ক্যারি করতে সুবিধা, ঠিক আছে, এবং কচ্ছপের মতো দেখতে, ঠিক আছে।
ক্যারি করতে সুবিধা,
এগুলো মনে করেন যারা বাইক সার্ভিস সেন্টার এবং গাড়ি সার্ভিস সেন্টার করতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন। এবং পাম্প মনে করেন যে অ্যালুমিনিয়াম বডি এবং তামার তারের 100% আপনার রেগুলেটর সিস্টেম, চাইলে আপনার মিটারও বাড়তে পারেন কতটুকু প্রেশার দিচ্ছে, এবং দেখতেও খুব সুন্দর কচ্ছপের মতো।
অ্যাডজাস্ট করে
আরেকটা সাথে আছে জি অন অফ সুইচ ওপরে দেওয়া আছে, এবং সাথে এটা এক্সট্রা পাইপ থাকবে, আরও এক্সট্রা পাইপ থাকবে 25 ফিট, এবং গান থাকবে, নজল থাকবে বিভিন্ন।
ভাই, এটা ওয়ান অফ সুইচ তো উপরেই দেওয়া আছে, তাই না ভাই? একদম ভাই, এটার উপরে নাকি উঠে দাঁড়ানো যায় ভাই,
জি 100% সব দাঁড়ানো যাবে, সমস্যা নাই। দেখেন আমি দাঁড়াইতেছি,
মানে আপনিও দাঁড়াতে পারবেন একদম, মানে কোনো ভেঙে যাওয়ার কোনো নষ্ট।
জি 100% দাঁড়াতে পারবেন, দেখেন 100% কোনো সমস্যা নাই, মানে ভেঙে যাওয়ার কোনো অপশনই নাই ভাই, ভেঙে যাওয়ার কোনো অপশন নাই। সাথে সাথে হ্যাঁ এটা 100% ভাই দাঁড়ানো যায়, দেখেন এই আমি দাঁড়াইছি, কোনো সমস্যা নাই।
তারপরে ভাই এটাও কি দাঁড়ানো যাবে ভাই? একদম খুবই গর্জিয়াস,
আমি কিন্তু ভাই 60 কেজি প্লাস ওজন, ঠিক আছে, তারপর কোনো সমস্যা হইতেছে না।
60 কেজি প্লাস ওজন
দেখেন মানে আপনি চাইলে আমার নিয়েও চালাতে পারবো, ঠিক আছে।
ভাই। ভাই এটার একটু স্পেসিফিক কিছু বলে দেন তো।
এটা স্পেশনগুলো আপনার রেগুলেটর আছে, আবার পাম্প সেট আছে 3 বাল্বের, এবং সাথে কাপলার থাকবে, পাইপ থাকবে, গান থাকবে, 100% কপারের মোটর, এবং দেখতেও খুব চমৎকার 4 পিস নজল থাকবে, 4 ধরনের 4টা ফোর্স দেওয়ার জন্য। আপনার এগুলো প্রাইস হচ্ছে, যেটা র্যাক্স ব্র্যান্ডের দুই গোড়া, সেটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অফার মূল্য দিয়ে থাকতেছি 12,500 টাকা, বা মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
আমাদের ভিডিওতে যারা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তাদের জন্য অফার মূল্য 12,500 টাকা।
আর
সাথে আরেকটা থাকতেছে বিতালি ব্র্যান্ডের, এটা আপনাদের জন্য রাখা যাবে 13,500 টাকা।
তারপরে ভাই
এটা হলো 13,500 টাকা।
13,500 টাকা,
এটা ওয়াটটা একটু বেশি, তার জন্য একটু দাম বেশি, জিনিস দেখতে সেম বাট দামটা একটু বেশি।
দাম বেশি। আর চারটে নজল পেয়ে যাচ্ছে, তাই না ভাই? চারটে
জি সব নজর ফ্রি থাকবে, গান থাকবে, আর বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে সবগুলো থাকবে।
ভাই। আর এর সাথে পাইপ থাকছে কত ফিট ভাই?
এর সাথে পাইপ থাকবে হলো 25 ফিট করে।
25 ফিট। ওকে, তারপরে ভাই টোটাল ব্র্যান্ডের
জি তারপর টোটাল ব্র্যান্ডে একটা হাই প্রেশার আছে, এটা আর্মিচার সিস্টেম, যারা অফিস আদালত এবং বিভিন্ন জায়গায় মানে পার্সোনালি ব্যবহার করার জন্য ক্যারি করতে খুবই সুবিধা, ঠিক আছে, এটা ক্যারি করতে খুবই সুবিধা, এবং চাইলে আপনি লাগেজের মতো ব্যবহার করতে পারবেন, চাইলে লাগেজের মতো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ক্যারি করতে ভাই, বাহ চমৎকার ভাই।
এবং সাথে গান থাকবে বড় ধরনের।
আচ্ছা যদি আমি দেখাই 2000 ওয়াট, এই জায়গায় স্ক্রু নাট বল্টু টাইট দেওয়া হয়নি দর্শক, এটা খুলে খুলে দেখানোও যাবে এই যে চাইলে, এই যে বডিটা, এই যে এইটা, আর এটা হচ্ছে শুধু ধরে রাখার জন্য, তাই না ভাই?
হ্যাঁ এটা ওয়াট হচ্ছে হলো আপনার 2000 ওয়াট, 2000 টাইট দেওয়া হয় না, তার জন্য আমরা জি ভাই
আর এর সাথে একটা এই জায়গায় হচ্ছে ফোমের একটা পট বসবে, ফোমের পট আছে খুবই।
পট আছে, হ্যাঁ মানে ফোমের পট আছে, সব কিছু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এর সাথে ভাই এই যে গানটা ভাই একেবারে গর্জিয়াসের ভিতরে, মানে টোটাল তো ব্র্যান্ড তো ব্র্যান্ড ভাই।
গানটা জি গর্জিয়াস একটা গান, ঠিক আছে, মানে হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি ভাই অফার মূল্য মাত্র আপনার 12,800 টাকা, 12,800 টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? মাত্র 12,800 টাকায় আপনারা যারা এটা নিতে চান।
জি যারা নিতে চান এটা হলো 2000 ওয়াট, মাত্র 12,800 টাকা।
এক ভাই এটা অন অফ করা যাবে,
জি এটা অন অফ সুইচ, এইভাবে অন, এই ওপরে হলো অফ, ঠিক আছে।
বাহ চমৎকার। সেক্ষেত্রে এটা 12,000।
আপনি চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, এবং আমাদের টপ টুল সেন্টার, আমাদের পজিশনের নাম হচ্ছে টপ টুল সেন্টার, এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে নবাবপুর 155 হাজী ওসমান গনি রোড, মাজিদ সরদার টাওয়ার 3 নম্বর দ্বিতীয় তলা, টপ টুল সেন্টার। আমাদের আরও অনেক অ্যাক্সেসরিজ আছে, আপনারা চাইলে এগুলো আমাদের অর্ডার করতে পারেন।
ওকে ভাই,
স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেগুলো যোগাযোগ করে অন্যান্য প্রোডাক্টগুলোর সাথেও আপনারা ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। যে কোনো পরামর্শ, যে কোনো ফ্যাসিলিটি লাগে আমাদের বলবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের মাঝে সার্ভিস দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ধন্যবাদ।